হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব 19তম নিবন্ধন সার্কুলার কখন পাবলিশ হবে এবং কোন পদ্ধতিতে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সম্পর্কে। তার আগে আমরা জানিয়ে দিচ্ছি, যেহেতু আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য পিডিএফ সাজেশন তৈরি করেছি। আমাদের প্রিলিমিনারিও রয়েছে, রিটেন সাজেশনও রয়েছে। প্রিলিমিনারি সাজেশন হচ্ছে 150 টাকা আর রিটেন সাজেশন হচ্ছে 250 টাকা। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগস্ট মাসের দিকে সার্কুলার হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি কোনো কারণে বিলম্ব হতে পারে বলে জানিয়েছেন ntrca কর্মকর্তা। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিস্টেম কিছু পরিবর্তন হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে কর্মকর্তারা বলেন, পূর্বের ন্যায় অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হবে, রিটেন হবে এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে স্পেসিফিকভাবে কিছু সাবজেক্টের শূন্যপদ উল্লেখ করা থাকতে পারে। আপনারা চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। ntrca রিটেন উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং লেখার দিকে গভীর মনোযোগ দিতে হবে। তো আপনারা জানলেন, অনেকেই বলেছিল যে প্রিলি হবে না, রিটেন পরীক্ষা শুধু হবে, কিন্তু না, আসলে প্রিলি রিটেন ভাইবা সব হবে। সেজন্য আপনারা প্রিলিমিনারি প্রিপারেশন এখন থেকে নিতে পারেন, রিটেন প্রিপারেশন নিতে পারেন। আর আমাদের সাজেশন সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, তারা চাইলে আমাদের 18তম যখন রিটেন রেজাল্ট পাবলিশ হলো তখন আমাদের ইউটিউবের কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন, তাহলে জানতে পারবেন আমাদের সাজেশন থেকে কত শত শত স্টুডেন্ট পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের সাজেশন আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।